জন চক্রবর্তীর মুখ থেকেও কিন্তু ভোটের সময় এই এই কথা আমরা শুনেছিলাম যে অন্তত সাত আটটা আসন সম্ভব কিন্তু সেই আসন সংখ্যা নয় নাই ছুতে পারলো কিন্তু ভোট শতাংশেও কিন্তু দু হাজার উনিশের থেকে এক শতাংশ কম পেল সিপিআইএম আমি বলছি শরিক দল লিবারাল পার্টি সবাই তো এখন সিপিএমের সমালোচনায় নেমে গেল আমি বলছি দোষটা যদি সিপিএমের হয় এই ব্যর্থতা কি ঠিক কী কারণে বলে মনে হয় যে সারা পশ্চিমবঙ্গে এরকম একটা শতাব্দী প্রাচীন পার্টির এই অবস্থা ইংরেজিতে প্রবাদ আছে উইনার হ্যাজ সো মেনি ফাদার অ্যান্ড মাদার লুজার ইজ অ্যান অরফ্যান মানে জেতে তার অনেক বাবা মা হয় আর যে হারে তার সে অনাথ হয় আমরা এক্ষুনি যে আমরা সব সিদ্ধান্তে পৌঁছেছি বা বুঝতে পারছি আমাদের এই ফলাফলটা এত খারাপ হলো কেন আমরা সেই জায়গায় নেই আমাদের বোঝার বাইরেও একটা বিরাট জগৎ আছে সেই জগতের সঙ্গে যুক্ত যে অসংখ্য মানুষ আছে তারা সরাসরি আমাদের রাজনৈতিক সঙ্গে সম্পর্কিত নাও হতে পারে আমাদের সম্পর্কে ক্রিটিক্যাল হতে পারে সেই মানুষগুলোর থেকে আমরা মতামত নেব এটা ঠিক যে বিরাট কোনো প্রত্যাশা নিয়ে এবার লোকসভা নির্বাচন তো আমাদের ছিল না কিন্তু যে রেজাল্ট হয়েছে সেই প্রত্যাশাটাও আমাদেরকে মানে এটাই আমাদের কাছে অবাক হয়েছে এখনো পর্যন্ত পশ্চিমবাংলার রাজনীতিতে যে এই দিমেরু রাজনীতিটা রয়েছে সেইটা এখনো পর্যন্ত ব্রেক করা যায়নি মানুষের কাছে আমাদের নেগেটিভ আমাদের পজিটিভ এইটা কোনোটাই আলোচনার মধ্যে আসেনি এখনো এই মেরুকরণের মধ্যেই রয়েছে তার পিছনে টাকা আছে তার মা পিছনে মিডিয়া আছে তার পিছনে মানি আছে তার পিছনে মার্শাল আছে কিন্তু এটা দিয়ে আমরা কোনো অজুহাত হিসেবে ব্যবহার করতে চাইছি না কিন্তু এই মেরুকরণকে কিভাবে ভাঙা যায় আমি একটা জিনিস বিশ্বাস করি এই মেরুকরণের মধ্যে থেকে মেরুকরণকে ভাঙা যাবে না মেরুকরণের কোনো বিকল্প অল্টারনেটিভ আমাদেরকে উপস্থিত করতে হবে যেটা উত্তরপ্রদেশের মানুষ করতে পেরেছে কর্ণাটকের মানুষ করতে পেরেছে আরও অনেক স্টেটের উদাহরণ আমি যদি আমার কথাও বলি রাজস্থানের মতন এটা কেন করতে হবে রাজস্থানে একটা মানে বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলো এক হয়েছিল তার কিছুটা সুফল আমার পেয়েছে এবং পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষেই দেখবেন এবারের নির্বাচনে যে যে রিজনাল পার্টিগুলো বিজেপির বিরোধিতা করেছে সবকটা রিজনাল পার্টি সাকসেস পেয়েছে আর যে রিজনাল পার্টিগুলো কোনো সময় বিজেপির পক্ষে ছিল বা এবারের নির্বাচনেও বিজেপির হয়ে বিজেপির দালালি করেছে সেই সব পার্টিগুলো ওয়াশ আউট হয়ে গেছে সে আপনি বিআরএস বলতে পারেন সে আপনি ওয়াইসআর বলতে পারেন আরও এরকম অনেকগুলো উদাহরণ আমরা দিতে পারি যে আপনি নবীন পাটনায়ক দিতে পারেন আমরা সিরিয়াসলি আমাদেরকে বোঝা বুঝতে হবে কাটাচাটা করতে হবে মানুষের থেকে শিখতে হবে জানতে হবে কিন্তু আবারও বলছি যে দু হাজার চার থেকে দু হাজার আটানব্বই থেকে দু হাজার এগারো তৃণমূল কংগ্রেস অনেক ভোটে এড়েছে আবার দু হাজার ছয়ের পর দু হাজার এগারোয় আমরা চেঞ্জ হয়ে গেছি সিচুয়েশনটা একই গতিতে চলবে না কিন্তু এই খারাপ রেজাল্টটা কেন হচ্ছে ধারাবাহিকভাবে এটা আমাদেরকে কাটাছা করতে হবে একদমই তাই আমি এর থেকেই আরেকটা বিশ্লেষণ আসে যে এত দুর্নীতির অভিযোগ শিক্ষামন্ত্রী জেলে ছিলেন এখনো এবং একাধিক এক রাজ তৃণমূল নেতা জেলে এত দুর্নীতির অভিযোগ সত্ত্বেও উনত্রিশটা আসন পেয়ে গেল এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস এবং তারপরে বলছে সিপিএম তো ফেসবুকের পেজ এও শুনতে হচ্ছে তৃণমূলের মুখপাত্ররা কি বলবে আমি তো শুরুতেই বলেছি যে তৃণমূল বাইশ থেকে উনত্রিশ হোক চোর চোরই থাকবে সাধু হয়ে যাবে না কিন্তু আমি যে কথাটা বলছি যে তৃণমূল জিতেছে বলে এই যে তৃণমূলের সাতক্ষণ মাপ তৃণমূল কয়লা বালি গরু পাচারের সঙ্গে যুক্ত গোটা রাজ্যের রাজনৈতিক সামাজিক সংস্কৃতিটাকে ধ্বংস করে দিয়েছে আমাদের রাজ্যের বেকার যুবকের ভবিষ্যৎটা তছনছ করে দিয়েছে এগুলো কোনোটাই মিথ্যে হয়ে যাবে না উত্তরপ্রদেশেও একটা সময় হাত্রাসের ঘটনার পর বিজেপি জিতেছিল উন্নয়নের ঘটনার পর বিজেপি জিতেছিল আবার ওই ভয়ঙ্কর কৃষক আন্দোলনের পরেও উত্তরপ্রদেশের লোকসভা বিধানসভা নির্বাচনে বিজেপি ব্যাপক রেজাল্ট করেছিল ওই ওই মানে কৃষি অধুষিত সিটগুলোতে কিন্তু তাটা বেশি দিন সাস্টেন করে হয়নি বেশি দিন স্থায়ী হয়নি এবার আবার গোটা ভারতবর্ষে বিজেপি যে আটত্রিশটা সিট নতুন করে হেরেছে সেই আটত্রিশটা সিটটাই হলো আবার কৃষি বেল্ট যখন উত্তরপ্রদেশে জিতেছিল তখন ওই যে কৃষক আন্দোলন ফালতু কৃষকের ইস্যু সব ফালতু সব কিছু মারি অজয় মিশ্র টেনির ছেলে তাকেও ক্যান্ডিডেট করে দিল যে অজয় মিশ্র টেনি গাড়ি চালিয়ে কৃষকদের খুন করেছিল তখন মনে হয়েছিল যে কৃষকদের ইস্যুগুলো কোনটাই ফ্যাক্টর না ওগুলো ফালতু বিজেপি জিতেছে তাই সাত কিন্তু সেই বিজেপিকে কৃষক আন্দোলন ধাক্কা দিয়েছে তাই তৃণমূল এত বা নিশ্চিন্তে থাকার কারণ নেই আবারও বলছি যে আমাদের পশ্চিম পশ্চিমবাংলার বিশেষ করে আরবান এলাকায় শহরে শহরতলী অঞ্চলে দেখুন যে তৃণমূলের বিরুদ্ধে একটা বিপুল অংশের মানুষের ডিসকন্টেন্ট প্রকাশ পেয়েছে হ্যাঁ বামপন্থীরা আমরা সেটাকে সবটা করতে পারি এনকাজ তার জন্য তো আমরা কাটাছাড়া করছি কিন্তু এই জয় যে তৃণমূলের সাত খুন মা তৃণমূল যে চুরি জোচুরি অপরাধ অন্যায় জয়ন্ত সিং তারপর জেসিবি তৈরি করছে সেগুলোকে সবটা লিজিটিমাইড করে দেওয়া যায় এটা বলা যায় না এই যে বারাসাত পৌরসভা আমি কালকে শুনি ছিল যে পঁয়ত্রিশটার মধ্যে আঠাশটা সিটে তৃণমূল কংগ্রেস জিতেছে অথচ এখন দেখা যাবে হয়তো বারাসাত পৌরসভায় মানে এখন যারা কাউন্সিলার আছে তার নাইনটি পার্সেন্ট তৃণমূলের কাউন্সিলার কলকাতা কর্পোরেশনেও জানেন গোটা রাজ্যের শহরতলিতে বহু সিট তৃণমূল হেরেছে মানে যে তৃণমূল যা দুর্নীতি করেছে বাইশ থেকে উনত্রিশ হয়েছে বলে সবটা হয়ে গেল এটা ভাবার কোনো কারণ নেই আর আমি শুরুতেও বলেছি যে গোটা দেশেই এটা ট্রেন যে রিজিওনাল পার্টিগুলো এবারের ভোটে বিজেপির বিরোধিতা করেছে অন্তত সাজানো বিরোধী হলেও বিরোধিতা করেছে পশ্চিমবঙ্গ তৃণমূল নাটকটা করেও বিরোধিতা করা একটা নাটক করেছে বিভিন্ন সময় নাটক মিশিয়ে কথার মধ্যে যাচ্ছে না তারা কিছুটা ফায়দা পেয়েছে গোটা দেশের পার্সপেক্টিভে কিন্তু এটা তৃণমূল উল্লসিত হওয়ার কোনো কারণ নেই আবারও বলছি চোর যারা চোরই থাকবে সাধু হয়ে যাবে না বাইশ থেকে উনত্রিশ হোক আর যাই হোক আমি আড়িয়া দাহর ঘটনায় এবার আসতেই হবে যে ঘটনা জয়ন্ত সিং একেবারে প্রকাশ্যে মারধর করা অত্যাচার করা যে ছবি ভাইরাল হল আমি বলছি প্রশাসন কি করছিল ঠিক এই মুহূর্তে এই দাঁড়িয়ে মদন মিত্র বিধায়ক তিনি বলছেন গুলি লাগতে পারে অন্যত্র চলে যেতে পারে এবং হুমকির ফোন পাচ্ছেন সাংসদ সৌগত রায় মমতা ব্যানার্জি লোকসভা কনস্টিটিউয়েন্সি ভুল বলে ফেললেন বলে ফেললেন ব্যারাকপুরে আসলে কামার দমদমে এই একটা বিষয় আমি বলছি গোটাটাই তো পুলিশের জানার কথা সেখানে দাঁড়িয়ে এখন বিধায়ক সাংসদ সব হুমকির মুখে কি বলবেন অনেকগুলো প্রশ্ন আমি কয়েকটা মানে একদম টু পয়েন্ট উত্তর দিয়ে যাই এখন এখানে পশ্চিমবাংলায় এখন আইনের শাসন চলে এখানে শাসকের আইন চলে জয়ন্ত সিং সিংরাই এখানে প্রশাসক পুলিশ আপনি বলছেন জয়ন্ত সিং কে ঠান্ডা করবে টাইট দেবে পুলিশ এদেরকে নিয়ন্ত্রণ করবে এই পুলিশের অফিসিয়ালরা অনুপম রায়ের গানের অনুষ্ঠান সেখানে তো মঞ্চ আলো করে বসে থাকে এই এই পুলিশ অফিসাররা সেই পুলিশ অফিসাররা জয়ন্ত সিং এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে আপনি বলে আপনি বিশ্বাস করেন হাঁটু মুড়ে পুলিশ অফিসাররা জয়ন্ত সিং এর কাছে আত্মসমর্পণ করেছে কারণ এই জয়ন্ত সিংরা এইসব দেখে আরো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আর আমি মনে করি না এটা সম্পূর্ণ মিথ্যে মিথ্যে কথা আমি বিশ্বাস করি না যে আমাদের সাংসদ বা এখানকার বিধায়ক তাদেরকে হুমকি ফোন দিয়েছে হুমকি কেউ দিয়েছে ফোন করে হুমকি দিয়েছে সেটাও যদি হতে হয় তাহলে এটাও প্রশাসনিক ব্যর্থতা কবে সাংসদ বলেছে তাকে নাকি হুমকি ফোন দিয়ে হুমকি ফোনে হুমকি দিয়েছে সেই ফোন নাম্বার উনি ব্যারাকপুর পুলিশ কমিশনারকে জমা দিয়েছে কবে বিধায়ক বলেছে যে তিনি হুমকি পেয়েছেন তাই কাউকে অবাঙাল মানে হিন্দি ভাষায় হুমকি দিয়েছে কাউকে বাংলা ভাষায় হুমকি দিয়েছে তারাও নাকি ফোন নাম্বার পুলিশকে জমা দিচ্ছে এখনো একজনও অ্যারেস্ট হলো না রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আমাদের এই কামার বিধায়ক এই জয়ন্ত সিং এর বারবার পুলিশের ঘায়ে ঘাড়ে দায় ঠেলে দিয়েছে তার মানে উনি ঘুরিয়ে মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন যে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ তার জন্যই এই পরিণতি হয়েছে কিন্তু সৌগত বাবু বা মদন মিত্রদের আমি বিনয়ের সঙ্গে বলি যাদেরকে নিজেরা যে যাদেরকে তুলবেন সেগুলো তো বুমেরাং হবে সেটাই তো পাল্টা আপনাকে যে বুমেরাং হয়ে ফিরে আসবে এই পরিণতিটা তো জানা উচিত ছিল সেটা জানার পরেও আপনারাদের কেন তৈরি করেছিলেন তৈরি করেছিলেন কারণ ভোটে জিততে এই জয়ন্ত সিংরা ওদেরকে সাহায্য করে তাই বুঝেই এই জয়ন্ত সিং তৈরি করেছিল এখন জয়ন্ত সিং এর ঘটনা প্রকাশ্যে আসার পর দায় ঝেড়ে ফেললে হবে বিধায়ক সাংসদ একেবারে এই প্রসঙ্গে বিজেপিও থেমে থাকেনি একদম বলেছে প্রসঙ্গ এবং যেমনটা এই এই তো যে চোপড়ার জেসিবি এখন তৃণমূলে ভোট মেশিনারি হয়েছে এটা কতটা বাস্তব আসলে কি এরা সিপিএম এ শাহজাহান জেসিবি এই কখনো জয়ন্ত সিং এরা সিপিএম এর প্রোডাক্ট এই ভাষায় বিজেপি করছে তৃণমূলের চটি ভরে পশ্চিমবাংলায় বিজেপি রাজনীতি করছে দেখুন তৃণমূলের একটা কমন ভোকাবুলারি আছে আপনি যেই তৃণমূলকে চোর বলবেন কয়লা বাড়ি পাচার নিয়ে অভিযুক্ত করবেন আপনি যেই তৃণমূলকে বলবেন যে তোমরা চাকরি বিক্রি করেছো আপনি যেই তৃণমূলের নেতাদের বলবেন যে তোমরা জয়ন্ত সিং জেসিবিদের গডফাদার সঙ্গে সঙ্গে শুরু করবে মরিত সঙ্গে সঙ্গে শুরু করবে বিজন সেতু সঙ্গে সঙ্গে শুরু করবে অনিল বোস এই যে ওদের ভোকাবুলারি এখন তৃণমূলের বিজেপি তো আমি বলি একই কোম্পানির প্রোডাক্ট ওদের ভোকাবুলারিও আলাদা হবে না এই যে তিনজন তৃণমূলের এমএলএ বিজেপির এমএলএ তৃণমূলের লোকসভা সিটে ক্যান্ডিডেট দাঁড়িয়ে আবার হেরে তারপর আবার বিধানসভা বাই ইলেকশনে তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে জিতলো বিজেপি সেখানে দাঁড়িয়ে আত্ম অনুসন্ধান হচ্ছে না বিজেপির এমএলএ তৃণমূলের হয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে সেখানে রইল বিজেপি সেখানে আত্ম অনুসন্ধান হচ্ছে না সাতাত্তরটা সিট হাঁটা তো ঠিক যে বামপন্থীদের মানুষ অনেক জায়গায় ভরসা করতে পারেনি তৃণমূলে এই বার বারন্তে বিরক্ত হয়ে মানুষ বিজেপিকে কে অল্টারনেটিভ হিসেবে তুলে নিয়েছিল সেই বিজেপির এমএলএ থেকে এখন কমতে কমতে সত্তর একাত্তর প্রতিদিন কমছে এই শুভেন্দু অধিকারী কতদিন এখানে থাকবে আর কতদিন ওপারে চলে যাবে কেউ জানে না সেই বিজেপি এই সব কথা বললে আমাদের মানাবে এই সব বিজেপির তৃণমূল তৈরি হয়েছিল কংগ্রেসের মধ্যে থেকে বিজেপি দালালি করা যাচ্ছিল না বলে কংগ্রেস ভেঙে বিজেপির দালালি করার মতন একটা দল তৈরি করতে হবে এটা আর এস এস এর প্রজা প্রজেক্ট ছিল সেই প্রজেক্ট মেনে যে তৃণমূল আর বিজেপি এখানে এই আন্ডারস্ট্যান্ডিং করে চলছে এবং বিজেপি কথার উত্তর দিচ্ছে যে এই যে সাত লাখ ভোটে এত নির্বাচন কমিশনের আমরা দেখলাম যে গর্জন হলো বর্ষণ হলো না ভাইপো সাত লাখ ভোটে জিতেছিল অনিল বোস নাকি পাঁচ লাখ না সাড়ে পাঁচ লাখ ভোটে জেতার পর সেটা নিয়ে খবর হয়েছিল আর ভাইপো সাত লাখ ভোটে জিতেছে বিজেপি তারা বলে তাদের নির্বাচন কমিশন তারা নির্বাচন কমিশনকে পরিচালনা করে তারা বলেছিল নির্বাচন কমিশন এত নিয়ন্ত্রণ করবে এবার ভোট তারপরেও ভাইপো সাত লাখ ভোটে যেতে এই যে বাই ইলেকশনে বেপরোয়া ছাপ্পা ভোটার এটা খুব পরিকল্পিত অঙ্ক চলছে সেটিং যে হয় তৃণমূল নয় বিজেপি এই বেরুকরণ বজায় রাখো এখনই বিজেপিকে দিয়ে হবে না তাই তৃণমূল এক নম্বরে রেখে বিজেপিকে দু নম্বরে রাখো কোনো মতেই মেয়েদের স্পেস দিও না আমরাও সেই বায়ানারিটা ভাঙতে পারছি না আমি বলছি এটা আমাদের ত্রুটি আমাদের সিরিয়াস সমালোচনা করতে হবে কিন্তু এইসব বিজেপির মানায় না শাহজাহান শকতমালা যখন ভোট করবে মমতা ব্যানার্জির হয়ে তখন মমতা ব্যানার্জি বলবে দারুণ ছেলে ভালো ছেলে আর তারপর যখন কোনো বেকায়দায় পড়বে যখন বেয়ারাগিরি করবে তখন বলবে যে কাজের বেলায় কাজই কাজ পুরোলেই পাজি এই রাজনৈতিক সংস্কৃতি দিন চলে না মানুষ একটা সময় এর দ্বারা তীতি বিরক্ত হবে একদমই আমার শেষ প্রশ্ন একদম প্রসঙ্গটা শেষের দিকে চলে এসছি একুশে জুলাই ব্যাপক মঞ্চ বেঁধে কলকাতায় ভিক্টোরিয়া হাউসের ঠিক উল্টো দিকটায় যেমনটা আমরা দেখি এবারও জয়ের একদম জয় উৎসর্গ করবেন মমতা ব্যানার্জি বলেছেন মানুষের হয়ে মানুষের কাছে জয়টা উৎসর্গ করবে চারটে ইলেকশন বাই ইলেকশন এবং লোকসভার ইলেকশন সবটা মিলিয়ে আমি বলছিলাম সেই ১৩ জন শহীদ এবং সেই যে একুশে জুলাইয়ের যে শ্রদ্ধা সেই শ্রদ্ধার মঞ্চ কি এখন রয়েছে যে যে মঞ্চে পাগলু ডান্স হয়েছে আমরা দেখেছিলাম বিভিন্ন ধরনের কালচার ওখানে আমি বলছিলাম সেই শহীদদের যে শ্রদ্ধা শ্রদ্ধা সেই শ্রদ্ধা কি ওই মঞ্চ থেকে হয় নাকি পুরোটাই রাজনৈতিক দেখুন জয়ের উল্লাস ওরা কিভাবে প্রকাশ করবে সেটা ওদের ব্যাপার তৃণমূলের যা রাজনৈতিক সংস্কৃতি সেই অনুযায়ী করবে আমরা শুনে এসেছি একুশে জুলাই তানি নিয়ে অনেক ইতিহাস আছে আলোড়ন আছে সেই মনীষ তৃণমূল কংগ্রেসের নেতা হয়েছে ওই সময় একুশে জুলাইতে কারা ওই ধরনের ঘটনা ঘটিয়েছিল সব আমাদের জানা আছে অতজন মানে অসুস্থ অবস্থায় গিয়ে একুশে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে অসুস্থ মানে আমি বলছি অন্য অন্য সেন্সে অসুস্থ আপনি বুঝতেই পারছেন তারা গিয়েছিল এইসব নিয়ে আমি আর বিতর্কের মধ্যে যাচ্ছি না কিন্তু যদি ওটা ওদের কাছে শহীদ দিবসের মানে অনুষ্ঠান হয় তাহলে শহীদ দিবসের অনুষ্ঠানে তো একটা ভাবগম্ভীর একটা শোকস্তব্ধ পরিবেশ থাকবে সেখানে জয়ের উল্লাস সেখানে ফুর্তি সেখানে আনন্দ তৃণমূলের তাতে কিছু যায় আসে না এই শহীদ দিবসের মঞ্চে আমরা দেখেছি পাগলু ডান এই শহীদ দিবসের মঞ্চ কত কয়েক বছর ধরে এই টলিউড বলিউডের সিনেমা আর্টিস্টরা তারা আলো করে বসে থাকে সেখানে রাজনৈতিক দলের নেতারা জায়গা পায় না এই শহীদ দিবসে আমরা দেখেছি বিভিন্ন চটুল গান ঠান এই সব রয়েছে এবং তৃণমূলের সংস্কৃতিতে তৃণমূল শহীদ দিবসকে কীভাবে পালন করবে শহীদদের প্রতি কী শ্রদ্ধা জানাবে নাকি এই যে জয়ের উল্লাস করবে সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাপার কিন্তু আমি বলছি যে কতদিন এই জয়ের উল্লাস সাস্টেন করবে সেটা তৃণমূল একটু আয়নার সামনে দাঁড়া তৃণমূল একটু নিজেদের দিকে তাকিয়ে দেখুক তৃণমূল নিজেদের দিকে ভাবনা ভাবুক আস আর এই এই শহীদ দিবস আমি তো শুনছি বিপুল টাকা খরচা করবে এখন ইলেকট্রাল বন্ডের টাকা এটা বিজেপি ন্যাশনাল পার্টি হিসাবে ফার্স্ট ইলেকট্রাল বন্ডে টাকা পেয়েছিল মানে প্রথম টাকা পাওয়ার ক্ষেত্রে প্রথম আর তৃণমূল একটা এলাকার রিজিয়নাল পাড়ার চ্যাংব্যাং পার্টি আজকে আছে কালকে ভোটে আলে উঠে যাবে সেই পার্টি সেকেন্ড হয়েছে ইলেকট্রাল বন্ডে কারণ এই টাকা খরচা করতে হয়তো এই শহীদ দিবসের স্মৃতিতর্পণকে ব্যবহার করা হবে সেখানে পাগলু ডান্সের সঙ্গে সঙ্গে আরও অনেক ব্রেক ডান্স আপনারা দেখতে দেখতে পান যে এটাই তৃণমূলের সংস্কৃতি এখন জিতেছে আমি বললাম জিতলেই খুন মাপ কিন্তু এটা বেশি দিন সাস্টেন করে কিনা এটা আমি দেখার জন্য অপেক্ষা করছি একদমই তাই আমার আমার একদম একটা জিজ্ঞাসা থেকে জিজ্ঞাসা এটা বিড়ম্বনা হবে কিনা বিকাশ রঞ্জন ভট্টাচার্য করে বললেন যে আগুন পাখি এই ধরনের কোন ব্যক্তিগত ব্যক্তিগত প্রচার এবং প্রসারে আমরা মতামত দিই না আমাদের মত থাকে না আগুন পাখি মীনাক্ষীকে টার্গেট করা হলো কোনো ব্যক্তির ঊর্ধ্বে দল ব্যক্তি একটা হতে পারে কিন্তু ব্যক্তি প্রচারে আমরা বিশ্বাস করি না ডিরেক্ট আক্রমণ করলেন কি মনে আমার কোনো বিড়ম্বনার ব্যাপার নেই আমার বিড়ম্ব অবলম্বনার বিষয় এই প্রকাশে মন্তব্য এটা আমাদের পার্টি বলেছে যে এই ধরনের মন্তব্য করা উচিত না উনি সংযত থাকুন এবং নিশ্চয়ই বিকাশ ভট্টাচার্য সেই ক্ষেত্রে তার ভূমিকা পালন করেছে এবং ওনার কথাটার উনি পরে একটা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে ওনার কথাটার ভুল রকম ব্যাখ্যা করা হচ্ছে আমরাও মনে করি যে মীনাক্ষী মুখার্জি এই সময়কালে আমাদের ছাত্র যুব আন্দোলনের একটা খুব গুরুত্বপূর্ণ পরিচিত মুখ কিন্তু আমরা এখানে তৃণমূলের মতন একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট এটা বামপন্থী বামপন্থী রাজনীতিতে চলে না বামপন্থী রাজনীতিতে আমরা যৌথ নেতৃত্বে বিশ্বাস করি সেখানে মিনাক্ষী মুখার্জি এই যৌথ নেতৃত্বেরই একটা অংশ যৌথ নেতৃত্বের অংশ হিসেবেই তিনি একটু বাড়তি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিচ্ছেন এটা মিনাক্ষী মুখার্জির যোগ্যতা এখানে ওকে এই কারণে মিনাক্ষী মুখার্জিকে সমালোচনা করে কোনো তার কোনো লাভ নেই যারা মিনাক্ষী মুখার্জিকে একটা মানে সমষ্টির বাইরে ব্যক্তি হিসাবে উপস্থিত করতে চাইছে তাদের সমালোচনা করুক বিকাশ যদি সেই সমালোচনা করতে করতেন তাহলে ভালো হতো কিন্তু এটা মিনাক্ষী মুখার্জিকে দোষী দোষারোপ করে কি লাভ মিনাক্ষী মুখার্জি একজন বামপন্থার সৈনিক তিনি সমষ্টিতে বিশ্বাস করেন আমি দীর্ঘদিন মিনাক্ষীর সঙ্গে কাজ করেছি আমি ওকে জানি ও এই সমষ্টিতে বিশ্বাস করে সেই সমষ্টির মধ্যে থেকেও কাউকে একটু বাড়তি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিতে হয় সেই কাজটা ও করছে এখানে ওর কোনো দোষ ত্রুটি বিচ্ছুতি কিচ্ছু নেই কিন্তু মিনাক্ষী মুখার্জিকে সমষ্টি থেকে মানে পৃথক করার যদি কেউ কাজ করে থাকে বিকাশ দা তাদের সমালোচনা করুক সেই সমালোচনা মানে অ্যাকসেপ্টেড কিন্তু মিনাক্ষীর ব্যক্তিগত সমালোচনা কোনো কারণ আছে বলে আমি মনে করি না মিনাক্ষী সমষ্টির মধ্যে থেকেই রাজনীতি করছ নিজেও বিশ্বাস করে না যে ও কোন